বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজও আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the way, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা চিকেন দম বিরিয়ানি। খেতে কিন্তু দারুণ। চিকেন দম বিরিয়ানি এমনি অনেক সুস্বাদু। আমি আজকে ভিন্ন আঙ্গিকে তৈরি করে দেখাবো, যারা নতুন তাদের জন্য একেবারে সহজ পদ্ধতিতে যেন খুব রান্না করা যায়। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই চিকেন দম বিরিয়ানিটি। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে, দেখতে থাকুন সবাই মিলে। জন্য আমি এখানে দুই কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। এখন এগুলোকে আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো এখানে আমি প্রথমে এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যার যার পছন্দ অনুযায়ী দিবেন, যেহেতু বাসায় বাচ্চা আছে আমি সেভাবে করছি। তো বললাম না আজকে একটু ভিন্ন আঙ্গিকে কিন্তু আজকে এই চিকেন দম বিরিয়ানিটা করবো, আমি আপনাদের করে দেখাচ্ছি। যারা নতুন তাদের জন্য আজকে রেসিপিটি। এখানে এক টেবিল চামচ উঁচু করে দিয়েছি হলো রসুন বাটা, আর দুই টেবিল চামচ দিয়েছি হলো আদা বাটা। আপনারা চাইলে পেঁয়াজ বাটাটাও দিতে পারেন, যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তা করবো অনেক, সেজন্য আমি পেঁয়াজ বাটাটা দিইনি। এটা হলো এখানে আমি বিরিয়ানির মশলা, এটা আমি বাসায় তৈরি করেছি। এখানে বিরিয়ানি মশলা যা যা লাগে এটা আমরা সবাই জানি, তো সেটা আর দেখালাম না আর কি। এখানে এক কাপ দিয়ে দিয়েছিল টক দই, এটা আমি ইনস্ট্যান্টলি বাসায় তৈরি করেছি। আর পনেরো বিশটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তা আপনারা চাইলে এটাকে একদিন আগে মাংসটা মেখে আপনারা রেখে দিতে পারেন, এটা আপনাদের জন্য সুবিধা যদি হাতের সময় থাকে। আর হাতের সময় যদি না থাকে, মাংসটা মাখিয়ে দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট সময় রেখে দিলেই হবে। আমার মাংসটা কিন্তু মাখা হয়ে গিয়েছে। এখন একটা সাইড করে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতন রেখে দিচ্ছি ম্যারিনেশনের জন্য। আমি সয়াবিন তেল দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখানে আমি দুই কাপ পেঁয়াজ কুচানো দিয়েছি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। এখন নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এখন বেরেস্তা করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন আমি অর্ধেকটা বেরেস্তা উঠিয়ে রাখবো, মানে তিনের এক ভাগ রেখে দেবো আর দুই ভাগ আমি এখানে মাংসটার জন্য রেখে দিচ্ছি আর কি। আরও কিছুটা রেখে উঠিয়ে নিচ্ছি। সবগুলো উঠে বললাম তিনের মানে এক ভাগ উঠিয়ে নিয়েছি বেরেস্তাটা আমি পরে ডেকোরেশনের জন্য। তো এখন যে মাংসটা ম্যারিনেশন করেছিলাম সেই মাংসটা এখন এই বেরেস্তা এবং তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে প্যাচলাটা দিয়ে নিয়েছি মাংসগুলোকে। চুলাটাকে হাই ফ্লেমে দিয়ে আমি এখন কষিয়ে নিব। এখন দিয়ে দিয়ে তারপরে যে নেড়ে নিয়েছি আস্তে আস্তে কিন্তু মাংসটা আমার দেখতে পাচ্ছেন জাল চলে এসেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য মাংসটাকে কষিয়ে নিব। আমার আস্তে আস্তে কিন্তু কষানো হয়ে আসছে, দেখতে পাচ্ছেন মাংসটাতে কিন্তু পানিও উঠছে। আর আমি আজকের এই চিকেন দম বিরিয়ানিটার মধ্যে আলু ইউজ করব, আপনার চাইলে আলুটাকে স্কিপ করতে পারেন। তো আমার বাসায় আসলে যে কোনো বিরিয়ানির মধ্যে আমার বাচ্চারা আলু খুব পছন্দ করে। ভাবছি নতুন আলু যেহেতু ছোট ছোট ছিল সেগুলো এখানে প্রায় পাঁচশো গ্রামের মতন দিয়ে এখন মাংসটার সাথে ঢেকে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন মাংসটা থেকে কিন্তু অলরেডি পানি উঠে গিয়েছে, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি।
তো এখানে একটু আবারও প্রায় পাঁচ ছয় মিনিটের মতন মাংসটাকে রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। মশলাটাও কিন্তু মাংসের গায়ে গায়ে লেগে আসছে। ঠিক এই মুহূর্তে এখন আমি দিয়ে দিচ্ছি হলো আলুর বোখারা এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার বাসা পছন্দ করে সেজন্য দিয়েছি, আপনার চাইলে বাদামও দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে আরও চার পাঁচ মিনিট রান্না করে চুলা থেকে নামিয়ে একটা সাইড করে রেখে দিব। এখন পোলাওটা রান্না করব। তবে আমি পোলাও যেভাবে রান্না করে ঠিক সেভাবেই কিন্তু বিরিয়ানির চালটা রান্না করছি আর কি। তো এখানে প্রথমে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটার মধ্যে এখন গরম মশলা, তেজপাতা, গোল, তারপর এখানে লবঙ্গ আর দিয়ে দিচ্ছি হলো এলাচ। দিয়ে এখন একটু ভেজে তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলো চালটা। চালটা আগে থেকে ধুয়ে প্রায় আধা ঘন্টা মতো রেখে দিয়েছি। এখানে আমি নিয়েছি হলো প্রায় দেড় কেজির মতো চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। আপনার যে কোনো চাল দিয়ে রান্না করতে পারেন। এই বিরিয়ানিটা আসলে আমাদের চিনি গুঁড়া চালের তেমনি খুব সুন্দর একটা ফ্লেভার থাকে। চালটাকে আমি ভেজে নিয়েছি। এখানে আদা রসুন বাটা এক টেবিল চামচ, যেহেতু অলরেডি আমি এখানে মাংসটার মতো মশলা দিয়েছি আর যেহেতু পোলার মতো রান্না করছি সেজন্য আমি পুরোপুরি সিদ্ধ করব না কিন্তু এই চালটাকে। তো অনেকে তো আছে আমরা বিরিয়ানির জন্য যেভাবে এই ধরনের বিরিয়ানিগুলো একদম ডুবো পানির মধ্যে দিয়ে পানিটা ছেঁকে তারপর চালটা উঠিয়ে নিয়ে আর কি ফুটে উঠলে তারপর মাংস দিয়ে সেটাভাবে রান্না করে, সরাসরি পোলাও যেভাবে রান্না করে সেভাবে পরিমাণ গরম পানি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করব। দিয়ে দেখাচ্ছি পানি তিনের দুই ভাগ কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন চালটার গায়ে গায়ে কিন্তু আছে, চালটা কিন্তু শক্তই আছে। তো আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়েছি উপর নিচে, এতে করে খুব সুন্দর চালটা সিদ্ধ হবে। আবারও ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। যে দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে। তবে চালটাকে একেবারে আমি পুরোপুরি সিদ্ধ করিনি, এখানে এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে এখন এই যে মাংসটার উপরে এখন এই পোলাও চা পোলাওটাকে এখন উপরে বিছিয়ে দিব আর কি। এভাবে রান্না করলে কিন্তু অনেক সময় পানিটা ফেলে দিলে চালে যে ফ্লেভারটা থাকে সে পানিটার সাথে চলে যায়। তো আমি আসলে বিরিয়ানি যখন রান্না করি আমি কিন্তু পানিটা সহ কিন্তু পোলাওয়ের মতোই রান্না করে ফেলি কিন্তু তারপরও বিরিয়ানির জন্য তারপর মাংস বা বিছিয়ে দিয়ে থাকি যেভাবে রান্না হতে। আমি পুরোগুলো পোলাওটা দিয়ে উপরে তারপর এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, এখানে দুই টেবিল চামচ আমি কিছুটা রেখে দিয়েছি। রেখে এতে করে খুব সুন্দর ফ্লেভার বের হয়। আর এখানে আমি কেওড়া এবং গোলাপ জলের সাথে দুই টেবিল চামচ কেওড়া গোলাপ জলের সাথে একটু ফুড কালার দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন, যদি চান ফুড কালার না ইউজ করতে চাইলে হলুদ এবং মরিচ আমরা যেগুলো খাই আর কি তরকারির সাথে সেগুলো মিক্স করে আপনারা দিতে পারেন, এতে করে খুব সুন্দর কালার আসবে। এখানে চার টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি তো অবশ্যই দিতে হয়, কারণ এই ধরনের খাবারগুলো একটু দিয়ে দিলে ফ্লেভারটা দারুণ আসে। দিয়ে দিচ্ছি সেই বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছিলাম, সবগুলো বেরেস্তা ছড়িয়ে দিতে পারেন। এখন আমি দমে রেখে দেবো একেবারে লো ফ্লেমে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। চিকেন দম বিরিয়ানিটা দেখানোর জন্য আলহামদুলিল্লাহ আমার চিকেন দম বিরিয়ানিটা হয়ে গিয়েছে, ফ্লেভারটা দারুণ বের হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা সাইড দিয়ে উঠিয়ে দেখাচ্ছি।
খুবই সুন্দর কালার এসেছে আর ফ্লেভারটা কিন্তু দারুণ এসেছে। খুব ঝটপট সহজভাবে আপনারা চাইলে খুব ইজিভাবে চিকেন দম বিরিয়ানিটা রান্না করতে পারেন। চলে এসেছি সার্ভ করার জন্য। শীর্ষ দিয়ে চিকেন দম বিরিয়ানিটি পরিবার পরিজন নিয়ে বা অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে ট্রাই করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।